Disposal of business. Disposal of business.
কর্মসম্পাদন।
Blazed. Blazed.
সাদা দাগ ফেলা, জ্বলা, জল জল করা, ধোধো করা, রটান, উজ্জ্বল কিরণ বর্ষণ করা, তপ্ত কিরণ বর্ষণ করা, ঘোষণা করা।
Custody. Custody.
তত্ত্বাবধান, জিম্মা।
Easy chair. Easy chair.
আরামকেদারা।
Debate. Debate.
বিতর্ক, বিষাদ।
Active volcano. Active volcano.
জীবন্ত আগ্নেয়গিরি।
Well-placed. Well-placed.
নিষ্ঠ।
Field. Field.
মাঠ, ময়দান, শস্যক্ষেত্র, চরণভূমি, যুদ্ধক্ষেত্র।
Bell-metal. Bell-metal.
কাঁসা, তামা ও টিনের মিশ্র ধাতু।
Brown. Brown.
বাদামি, পিঙ্গল। চলুন অনুশীলন করা যাক।
Disposal of business. Disposal of business.
কর্মসম্পাদন।
Blazed. Blazed.
সাদা দাগ ফেলা, জ্বলা, জল জল করা, ধোধো করা, রটান, উজ্জ্বল কিরণ বর্ষণ করা, তপ্ত কিরণ বর্ষণ করা, ঘোষণা করা।
Custody. Custody.
তত্ত্বাবধান, জিম্মা।
Easy chair. Easy chair.
আরামকেদারা।
Debate. Debate.
বিতর্ক, বিষাদ।
Active volcano. Active volcano.
জীবন্ত আগ্নেয়গিরি।
Well-placed. Well-placed.
নিষ্ঠ।
Field.
Field.
মাঠ, ময়দান, শস্যক্ষেত্র, চরণভূমি, যুদ্ধক্ষেত্র।
Bell-metal. Bell-metal.
কাঁসা, তামা ও টিনের মিশ্র ধাতু।
Brown. Brown.
বাদামি, পিঙ্গল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।